নমস্কার, আমি পিঙ্কি আর আপনারা দেখছেন পিঙ্কি রান্নাঘর। আজকের আমি আপনাদেরকে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করে দেখাবো। তো চলুন আরম্ভ করি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এতে আমি একশো ডাল দিয়ে দিয়েছি। এখানে আমি মুগ ডাল নিয়েছি, ডালটাকে আমি হালকা লাল করে ভেজে তুলে রাখবো। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেল গরম হয়ে গেছে। মাছের মাথাগুলোকে এক এক করে ভেজে নেব। এখানে আমি নিয়েছি কাতলা মাছের মাথা। ডালটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, তাতে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। ডাল সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হলুদ অ্যাড করে দিলাম। আর এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা মাথাগুলো, দিয়ে ভালোভাবে একটু ফুটিয়ে নেব। এখানে নিয়েছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। সামান্য জল দিয়ে আমি একটা পেস্ট রেডি করে রাখবো। কড়াইতে আরও একটু তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এতে আমি ফোড়নে দেব দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে। ফোড়নটা হালকা ভেজে নিয়ে এতে আমি অ্যাড করে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা আর একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিয়েছি। এবার এটা মশলাটাকে আমি ভালোভাবে ভেজে নেব। আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্টটাও আমি দিয়ে দিলাম। এতে অ্যাড করে দিলাম আমি আর একটু হলুদ আর একটু মিষ্টি। খুব ভালোভাবে এবার মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এর মধ্যে আমি ডালটা অ্যাড করে দেবো আর এর মধ্যে অ্যাড করে দেবো আমি পরিমাণ মতো গরম জল। ডালটা ফুটে উঠেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা আর এক চামচ ঘি। ব্যাস, রেডি হয়ে যাবে মাছের মাথা দিয়ে মুগ ডাল। এরপরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে।